আমি এই সামোসাটা বানানোর পরে কিন্তু একবারে ছবি তোলারও সময় পাইনি, সত্যি কথা বলছি। মানে ভাজার সাথে সাথেই খাওয়া হয়ে গেছে, এতটা মজা ছিল, আসলে এতটা টেস্টি হয়েছিল। আমি যত জায়গায় সামোসা খেয়েছি বা বাচ্চাদের খাইয়েছি, তারা কিন্তু মানে প্রশংসা করেছে যে আমার এই সামোসাটা বেস্ট, দোকানের রেস্টুরেন্টের সামোসার থেকেও কিন্তু পারফেক্ট হয়েছিল। আর এই যে সুন্দর পাতলা পাতলা শিট বাসায় তৈরি করে নিয়েছি। আমার হাজব্যান্ড কিন্তু আমার এই সামোসা খাওয়ার জন্য সে বসেছিল, কারণ সেই বলছিল যে চিকেনের যে পুরটা বানিয়েছি ওইটার ফ্লেভারটা নাকি অসম্ভব সুন্দর এসছে, যার কারণে সে না খেয়ে অফিসে যাবে না, এতটা মজা হয়েছিল। তাহলে বুঝতেই পারছেন। আশা করছি আপনারা সাথে থাকবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে। তো এখানে আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটা ব্রেস্ট পিস চিকেনের, দিয়ে এই যে পানিটা একবারে শুকিয়ে চিকেনটা এই যে নেড়ে চেড়ে একবারে শুকিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। আর ঠান্ডা হওয়ার পরে এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আপনারা ছোট ছোট টুকরো করেও সিদ্ধ করে নিতে পারেন। তো আমি এভাবে করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি। এক একজনের সামুচার পুর কিন্তু এক এক রকমের হয়। আমার কাছে এই সামুচার পুরটা অনেক ভালো লেগেছে, এটা আমার একান্তই নিজের রেসিপি, তো আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন চিকেনগুলো কিন্তু একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আর এখন ফ্রাই প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়েছি, আর এক চিমটির মতো দিয়েছি গোটা জিরা, আর এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, আর এই যে পরিমাণ মতো হচ্ছে মরিচ, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকমের কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর এই যে অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি, পেঁয়াজটা যখন লাল হয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে মশলা, এই যে জিরা বাটা, আদা বাটা, ধনে বাটা, খুবই সামান্য পরিমাণে হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা যখন হয়ে গেছে এর মধ্যে খুবই সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। তো এই উপকরণগুলো কিন্তু হওয়ার হামেশা প্রতিটা মানুষের বাসায় থাকে। আর দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। দিয়ে এখন আবার সুন্দর করে একটু মশলাগুলো ভেজে নিচ্ছি পানি দিয়ে। আচ্ছা, মশলাগুলো মানে ভাজা ভাজা এমনভাবে করতে হবে যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে, যার কারণে একটু একটু পানি দিয়ে কিন্তু মশলাটা সুন্দর কষিয়ে নিয়েছি। আর যখন কষানো হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিয়েছি ওই যে চিকেনের যে ব্লেন্ডার করে রেখেছিলাম একবারে গুঁড়ো হয়ে গেছে সেগুলো দিয়ে দিয়েছি। আর এক প্যাকেট দিয়ে দিয়েছি ম্যাগি ম্যাজিক মশলা। তো এগুলো দিয়ে এখন এই কিমাটাকে সুন্দর করে রান্না করে নিচ্ছি। সামুচার কিমাটা যতটা সুন্দর হবে, পুর যতটা সুন্দর হবে, আপনার সামোসা কিন্তু শেপ যাই হোক না কেন খেতে অসম্ভব ভালো লাগবে। তো এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সয়াবিন তেল খুবই সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কর্নফ্লাওয়ার দুই চামচ দিয়ে দিয়েছি। সামোসা আটকানোর জন্য কিন্তু এই মিশ্রণটা খুবই গুরুত্বপূর্ণ। তো ওইটা কমপ্লিট করে রেখে দিয়েছি। আর এখানে পাতলা পাতলা শিট করে নিয়েছি। আপনারা সামোসার শিট যারা বানাতে না পারেন তারা হচ্ছে ইউটিউবে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো এই যে একেবারে কাগজের মতো পাতলা করে বানিয়ে নিয়েছি। আর আমি এখন যেহেতু ছোট ছোট করে বানাবো, একবারে মিনি সামুচা যেটা, তো সেজন্য ছোট কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার মেয়ে হচ্ছে সে রোলও বানিয়েছে, আবার সামুচাও বানিয়েছে। আর দেখতে পাচ্ছেন একবারে ছোট ছোট আর খুব ক্রিস্পি হয়েছিল, মুচমুচে, খেতেও অসম্ভব মজার ছিল। আপনাদের সাথে আসলে এই ভিডিওটি শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে তারা নিজেরা নিজেরা তৈরি করে নিয়েছে। আর এই যে এখন ভেজে নিচ্ছি গরম তেলের মধ্যে একে একে করে, খুব সুন্দর হয়েছিল, একেবারে মুচমুচে। আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন, সামুচার পুরটা যতটা পারফেক্ট হবে আপনার সামুচা কিন্তু খেতে অসম্ভব মজার হবে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। যদি আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, সুন্দর একটা কমেন্টস করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। যখন তৈরি করবেন তখন কিন্তু আপনারা এই পুরটা তৈরি করে নিয়ে সামোচা তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। আল্লাহ হাফেজ।